বাংলাদেশের রাষ্ট্রপতির পদত্যাগের দাবিতে আন্দোলন হচ্ছে এবং ব্যাপকভাবে বিক্ষোভ হয়েছে এই বঙ্গভবনের সামনে আমরা দেখতে পাচ্ছি যে ব্যাপক নিরাপত্তা বাড়ানো হয়েছে অতিরিক্ত বর্তমান সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি পদত্যাগ করবেন স্পিকারের কাছে আর তাকে অপসারণ করতে পারে নির্বাচিত সংসদ ছাত্ররা যে আন্দোলন করতেছে যে কোনো সময় বঙ্গভবন ঘেরাও করতে পারে চুপপুর ক্যান্টনমেন্টের জরুরি অবস্থা জারি করা হয়েছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপপুর এবার পদত্যাগ দাবি স্বৈরাচার শেখ হাসিনার নিয়োগপ্রাপ্ত এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে আর ক্ষমতায় দেখতে চাচ্ছে না ছাত্র জনতা দর্শক শ্রোতা নতুন করে নাটক আবার শুরু হলো কিনা এখন সরকার এমন বিরক্ত হয়ে যেতে পারে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে কি কোনো বার্তা আসছে যে এরকমটা এরকমটা করে যাও বা এরকমটা হবে বা বিভিন্ন কিছু কিন্তু আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি একে একে সবাইকে কিন্তু ক্ষমতা থেকে নামিয়ে দেওয়া হচ্ছে এমনও হতে পারে এর পরের টার্গেট রাষ্ট্রপতির পরের টার্গেট কে হতে পারে সেনা প্রধান ওয়াকার কি মনে হয় বিস্তারিত জানতে হলে অবশ্যই কর্নেল মোস্তাফিজুর রহমান এই তার এই ভিডিওটি দেখতে হবে শুরুতে আপনারা যে ইন্ট্রোটা দেখেছেন খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি চলেন আমরা মূল ভিডিওটি দেখে আসি লাইভে মানে যেহেতু আমি কাজে আছি তো একটা সমস্যা অ্যাড্রেস করতে হয়েছিল আচ্ছা আমি যেটা জিনিসটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ঢাকার ফর্টি সিক্স ব্রিগেড শহর যতগুলো কম্পোজিট ব্রিগেড আছে ইঞ্জিনিয়ার ব্রিগেড সিগন্যাল ব্রিগেড এদেরকে সেনাপ্রধান প্রধান টেন মিনিটস এন এ রেখেছে এন মানে হচ্ছে নোটিস টু মুভ সো যখন সেনাবাহিনীর সদস্যদেরকে বলা হবে তারা দশ মিনিটের মধ্যে গাড়িতে উঠে ওখান থেকে মুভ শুরু করে দিতে পারবে সো এর কারণ দুটা হতে ও এর সাথে যেটা হচ্ছে এর আগের দিন এর আগের দিন রাত একটা পর্যন্ত ঢাকা সাতজন জেনারেল আর ঢাকার যে ব্রিগেড কমান্ডার যারা আছে ব্রিগেড কমান্ডার গুলো আছে তারা সেরা সাথে কনফারেন্স করেছে সৈনিকদেরকে বলা হয়েছে যে তারা টেন মিনিট এন টিএম নোটিস টু মুভ তারা যদি টেন মিনিট এন টিএম যদি হয় তার মানে হচ্ছে ওই সেই অনুযায়ী এখন একটা ধরে নিই যে টেন মিনিট এনডিএম যদি হয় তাহলে মানে হচ্ছে কোনো একটা ইমার্জেন্সি সিচুয়েশন আমার সোর্স একটা ছবি পাঠিয়েছে ছবিটা আমি অলরেডি ফেসবুকে দিয়েছি এবং কি বলে আমি এটা ইউটিউবে দিয়ে দিব যা ফোর্টি যে আর্মার্ড পার্সোনাল কেরিয়ার যেগুলো আছে যেগুলো গ্যারেজে থাকার কথা এগুলো মেইন রাস্তার ভিতরে আছে তাদেরকে বলা হয়েছে যে স্টুডেন্টদেরকে যে ছাত্ররা যে আন্দোলন করতেছে যে কোনো সময় বঙ্গভবন ঘেরাও করতে পারে ছুপুর জন্য এবং যে কি প্রধান উপদেষ্টার বাসগৃহের ইয়া করতে পারে এই জন্য তাদেরকে ডেপ্লয় করা হচ্ছে সো এখানে আমি একটা দুইটা সম্ভাবনার কথা দেখি একটা হচ্ছে অলরেডি আমি এর আগের ভিডিওতে বলেছি এর আগের ভিডিওতে বলেছি যে যখন দশ তারিখে কনফারেন্স করছিলেন এর আগ মুহূর্তে উনি জেনারেল ওয়াকার গিয়েছিলেন প্রফেসর ইউনি দেখা করে বলেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার জন্য সো এখন কিন্তু উনি প্রিটি এক্সপোজ যে এর আগে হাসনাদ আবদুল্লাহ কথা হয়েছে প্রতিটা ক্ষেত্রেই এক্সপোজ যে উনি চাচ্ছে আওয়ামী লীগকে রাখার জন্য সো আওয়ামী লীগকে রাখার জন্য যেহেতু আছে উনি এক্সপোজ অতএব ওনাকে চেঞ্জ করার বোধ একটা ইয়া সম্ভাবনা হতে পারে এরকম একটা গুজব শোনা যাচ্ছিল বাট এই যে নোটিশ টু মুভ দেওয়ায় এটাতে আমার কাছে মনে হচ্ছে যে হয়তোবা সৈনিকরা জানবেও না যারা তারা কি জন্য ডেপ্লয় হচ্ছে এবং যদি আর্মি একটা টেক ওভার করার চেষ্টা করে যখন একটা সিচুয়েশন দেখিয়ে এটার জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে আমাদেরকে সতর্ক থাকতে হবে ছাত্রদেরকে সতর্ক থাকতে হবে যে সেনাবাহিনী টেন মিনিটস এন কি কারণে আছে এটা দেখা উচিত এবং এই নোটিশ টু মুভ আমি মনে করি যে এটা করলে অবশ্যই সরকারের অনুমোদন নিয়েই জেনারেল ওয়াকারের করার কথা অনুমোদন নিয়ে অনুমোদন নিয়ে করলে তো ভালো কথা বাট করছে এটা হচ্ছে ডাবল এস ওয়েপন কি জন্য উনি একটা আন্দোলন দেখায় ওইটা দমন করতে গিয়া উনি যদি একটা কুটু করার চেষ্টা করে যেটা সম্ভাবনা খুবই ক্ষীণ খুবই ক্ষীণ এটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে এবং আমি সেনাবাহিনীর যারা সদস্য আছে তাদেরকে স্ট্রংলি বলতে চাই যে সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান একটার পর একটা একটার পর একটা আওয়ামী পক্ষে কাজ করতেছে যেটা আমাদের যে পাঁচই আগস্টের বিপ্লব যেটাতে সেনাবাহিনীর সদস্যরা অংশগ্রহণ করেছিল এটার বিপরীত জেনারেল ওয়াকার আপনারা কমান্ড চেইন অফ কমান্ডে কাজ করেন কিন্তু যদি এ ধরনের কোনো কিছু হয় অবশ্যই আপনারা জেনারেল ওয়াকারকে সাপোর্ট করতে পারেন না মানে ফুল স্টপ করতে পারেন না এই এন এর যে মুখ টেন মিনিটস এন যেটা আছে এটা আপনাদেরকে সতর্ক থাকতে হবে আপনাদেরকে অনেক সতর্ক থাকতে হবে এবং জনগণকে ছাত্র জনতাকে সতর্ক থাকতে হবে যে এই সিচুয়েশনে মানে আমি অনুমান করি যেহেতু আমি এর আগে আমার তথ্যকে আমি গুরুত্বপূর্ণ মনে করি কি জন্য আমার একটা তার নষ্ট করে দিচ্ছে এর কারণ হচ্ছে আমার নিজেরও যখন আমরা তথ্য বলি কনফার্ম রিকনফার্ম তারপরে একটা ইয়া থাকে যে আমি কি ঠিক বলতেছি আর নাও আই এম শিওর যে আমি ঠিকই বলতেছি ঠিকই বলতেছে না হলে আমার পিছনে কেন লাগবে আমার পিছনে আমি গত বৃহস্পতিবার আমি থার্ড ফেসবুক আইডি যেটা খুলেছি কোলার 10 সরি 10 মিনিট না 20 মিনিট পরে ওটাকে ডিসেবল করে দিয়েছে ওটাকে আপিল করতে আমার 35 মিনিট লাগিয়েছে তারা ভিন্ন বল মানে আমাকে হেরাস করতেছে বুঝতেছে যে ক্যামেরা দিয়ে ছবি তোলা এই ছবি তোলা পর্ব ওড়িসে 20 মিনিটের উপরে এটা এটাclear যে আমার পিছনে গোয়েন্দাসutta লেগে আছে এবং আমাদেরকে এই ব্যাপারে সতর্ক থাকতে হবে এইটা হচ্ছে ফ্যাক্ট গ্রাউন্ডে যে এপিসি ফর্টি সিক্স বেড এপিসি গুলো এখন ওই মুহূর্তে বাইরে আছে নোটিশ টু মুভে আছে এবং শনিদেরকে ওই যে ব্রিফ দেওয়া হয়েছে এই ব্রিফটা যে কোনো সময় চেঞ্জ হতে পারে আপনাদেরকে সতর্ক থাকতে হবে আমার কাছে হয়তো বা কোনো কিছুই হবে না কিন্তু আমি আগেই বলেছি যে জেনারেল ওয়াকারুজ্জামান নাইন ডিবেট জিওসি এই ঢাকার ব্রিগেড কমান্ডার গুলা বিজিবি এদেরকে চেঞ্জ করে শুধু একটা অপরচুন মোমেন্টে টেক ওভার করার জন্য এই অপরচুন মোমেন্টটা এখন না কবে আসবে আমরা জানি না কিন্তু আমাদেরকে সতর্ক থাকতে হবে ছাত্র জনতাকে সতর্ক থাকতে সেনাবাহিনীকে সতর্ক থাকতে হবে যে যে কোনো সিচুয়েশনে আমরা প্রফেসর সরকারকে সাপোর্ট দিব এখানে ইয়াটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না কোনোভাবেই মেনে নেওয়া যায় না এবং টেন মিনিটস এন টিএম এখন আমি তো দেখতেছি না যে ছাত্র জনতা গিয়া চুপপুর গণভবন কে বঙ্গভবন ঘেরাও করবে ইয়া করবে বাট তাদেরকে এভাবে সতর্ক রাখা হয়েছে এবং একই উদ্দেশ্যে বলে যে হ্যাঁ আমরা এখন ছাত্র জনতা যে মব ইয়া ফেরাইতে যাচ্ছি বাট ইট কুড বি এ টেক ওভার ট্রাইং টু মানে এটা কু করে টেক ওভার করার সম্ভাবনা থাকতে পারে এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপু আপনি রেডি হয়ে যান আপনার সময় মাত্র সাত দিন সাত দিনের মধ্যেই আপনাকে পদত্যাগ করতে হবে ছাত্র জনতা হুঁশিয়ারি দিয়েছে যে রাষ্ট্রপতি পদত্যাগ করতেই হবে আপনাকে আপনি আর ক্ষমতায় থাকতে পারবেন না সবাইকে বাদ দিয়েছি আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছি তাই না এমনটাই তো বলছে ছাত্র জনতা এখন রাষ্ট্রপতির পালা রাষ্ট্রপতি পদত্যাগ করলে নেক্সট নেক্সট টার্গেট টার্গেট কে হতে পারে সেটা বুঝে গেছেন যাই হোক এখন কথা হচ্ছে যে এই যে একে একে পদত্যাগ করানো হচ্ছে ধরে নেওয়া হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হচ্ছে তো এটার শেষ কোথায় কি মনে হয় আপনাদের অবশ্যই ভিডিও সম্পর্কে মতামত কমেন্টে লিখবেন এবং কর্নেল মুস্তাফিজুর রহমান যে কথাগুলো বলেছে সে সম্পর্কে জানাবেন ধন্যবাদ